হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 9 Jan আর আজকে আমার দেওরের জন্মদিন। তাই ভাইয়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে কি কি হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো, তার জন্য সঙ্গে থাকতে হবে।
ভাইয়ের জন্মদিন বলে আজকে সকাল থেকে একদম মা আর বাবা দুজনে রান্নাঘরে একদম ব্যস্ত হয়ে পড়েছে। আর আমাদের আজকে সবার ছুটি, আজকে বাবা মাই রান্নাবান্না করবে, বাবা মাই আমাদের খেতে দেবে, তাই জন্য আজকে আমাদের শুধু আড্ডা আর আড্ডা।
প্রথমেই একবারে নেমে গেলে ধরতে তো হবে আমাকে, তো বাড়ি থেকে একা করতে হবে। দিও না গো, ওকে বলছে
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের রান্না বান্না।
এই তো দেখো, এই যে কে এসছে রে? আরে ডিমনে, হ্যাপি বার্থডে সবাই। বার্থডে পরে ল্যাঙ্গোটা পরে দিতে হবে। ভালো আছিস তো তনু? এত দেরি করলি কেন?
সব কাজ
তোকে কিন্তু আজকে দারুণ লাগছে, হেভি লাগছে লুকসটা।
এখন কেন সন্ধ্যাবেলা?
ও এখন কি
নিচে কি লাগছে? আমরা কি করেছি গো?
আমরা হচ্ছে নেতা ঝাঁটা।
এই জামাটা দিতে হয়, দিতিস পরতাম।
এই দেখো বার্থডে বয় লুকস। বাবান টাকা একটু।
আড্ডা দিতে দিতেই আবার লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা সবাই মিলে লাঞ্চে বসে পড়েছি। আর লাঞ্চে কি কি ছিল তোমরা ঝটপট দেখে নাও। এখানে মা ভাইকে খাইয়ে দিচ্ছে, প্রথম গালটা ভাইকে খাইয়ে দেবে, তারপর আমরা সবাই খাওয়া শুরু করব। খাওয়া দাওয়া তো চলছেই, তার সঙ্গে তো নানান রকম গল্প আর ছবি তোলা তো আছেই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চললাম নেল আর্ট করাতে। এইদিকে দেখো আমার নেল আর্ট করা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু আমাকে কমেন্ট বক্সে। বাড়ি ফিরে দেখি ভাই বার্থডে বয়, সে তো আমাদের জন্য খাবার বসিয়ে দিয়েছে। হ্যাঁ, চিকেন রান্না করছে, আর ভাইয়ের হাতে চিকেন জাস্ট ওয়াও।
Happy birthday!
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না।
হ্যাপি বার্থডে টু you.
বলো কাকাই হ্যাপি বার্থডে বলো।